তো দেখো পুলিশ এসছে, কিন্তু জানি না কি হবে কি হবে না, কিছুই বুঝতে পারছি না। তো চলো তোমাদের সাথে দেখাচ্ছি।
গাছটার মধ্যে।
আমার তাড়াতাড়ি গাছে কিন্তু ওদিকেই যাচ্ছে।
আরে না দাঁড়া না তুই, আমি দেখবো তো সাপটা কোথায় যাচ্ছে রে বাবা, ওকে তো দেখতে হবে কোথায় যাচ্ছে। এই দেখো সাপটা, এই দেখো, এই দেখো, এই দেখতে পাচ্ছ ডালের মধ্যে সাপটা রয়েছে। এই দেখো কোথায় সাপটা উঠেছে, এই দেখো,
সাপ তো থাকবেই না এখানে, এত মাকড় ফেলে রেখে।
দেখেছো কোথায় সাপ উঠেছে?
আজকে সুইমিং এ যেও না প্লিজ।
ঠিক আরেক ডালে যাচ্ছে ও, ওরও তো প্রাণের ভয়। ওই দিকে গাছটায় গেছে এবার, বাইরের গাছটাতে। দেখেছো টুম্পা?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখো,
পুরো গাছের সঙ্গে লেগে রয়েছে। দেখো চলে গেল ওইদিকে, দেখলে বৌদি?
হুম, ও তো নামার চেষ্টাই করছে, বুঝেছো টুম্পা? ওই ডালটা কি নাড়া দেবো একটা লাঠি নিয়ে এসে?
কই গেল গো সাপটা?
ওই তো, ওই যে ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি দেখে আমাকে বলছে তোমার গায়ের লোম পুরো খাড়া হয়ে যাচ্ছে, তখন আমি প্রায় কান্না কান্না।
হুম,
দিদিকে আসছে, আমার কিন্তু ডর ডর লাগছে। ভাগ্যিস তুমি খেয়াল করলে, আজকে সুইমিং এ বেরিয়ে গেলে যে কি হতো তাহলে। Thank God.
জামা মনসা চলে যা মা, মা চলে যা মা, তোর পায়ে পড়ি মা।
অনেক বড় সাপ তো গো,
হুম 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 হুম
আরও পেঁচিয়ে যাচ্ছে। ও নিজেও বুঝতে পারছে না যে পেঁচাচ্ছে।
হুম
গাটা কেমন গড়গড় করছে দেখেছো?
হুম।
এই মানে আমি এত বছর দশ বছরের প্রথমবার এই জীবনে সাপ দেখলাম। ফোনে দেখেছি, কার্টুনে দেখেছি, কিন্তু তোকে সব
এই দেখো, দেখতে পাচ্ছ? তোমাদেরকে জুম করে দেখাই। হুম, ওইখানের ওই ডালটার মধ্যেই ও ঘুরপাক খাচ্ছে আর উঠে উঠে ওই ডালটার কাছেই চলে যাচ্ছে। এই দেখো, আমি জানি না এটা কি সাপ, বুঝতে পারছি না।
আমার তো ভয় লাগে।
ঘন্টাখানিক হয়ে গেল, বিশ্বাস করো গাইস, অনেকক্ষণ হয়ে গেছে।
কটা বাজে? সাড়ে চারটে। আমরা সাড়ে তিনটেতে তুমি দেখেছো?
আমি সাড়ে তিনটে নাগাদ দেখেছিলাম এইখানের এই ডালটাতে, আর এখন দেখো এই দেখো এইখানটাতে। আর এই জায়গাটা তোমাদেরকে দেখাই, ময়লা ফেলে ফেলে কি অবস্থা করেছে পেছনটাকে, যতই বলা হয় না কেন কেউ কোনো কাজেই দেয় না। এই দেখো সাপটা দেখতে পাচ্ছ তোমরা আশা করি। এই দেখো, এই দেখো। তোর বাবা ফোন করেছে বন দপ্তরে, থানাতে ফোন করেছিল, থানার থেকে বলে ফোন বন দপ্তরের নাম্বার দিয়েছে, বন দপ্তরকে ফোন করেছে, তো বন দপ্তর আসছে। তো আমি সত্যি চাই না যে এর কিছু হোক, আমি চেয়েছিলাম ওর মতো বেরিয়ে যাক, কিন্তু আমি ভীষণ ভয় পাচ্ছি। সে যেহেতু বলা হয়েছে পুলিশকে। এই দেখো আমি নিচে নামতে বড্ড ভয় পাচ্ছি, নিচে পুলিশ এসেছে, ওই দেখো সাপের মুখটা দেখো। আর আসতে পারেন, অসুবিধা নেই। তো পুলিশ এসছে নিচে, দেখো এই দেখো,
জাতি সাপ বললো মা।
এই দেখো থানা থেকে এসছে, এখন বন দপ্তর থেকে আসবে।
অনেকগুলো দেখতে হেভি এক্সাইটমেন্ট কাজ করে।
ওই দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় গেল?
ও কি গাছটা না
এই দেখো, এই দেখো,
কিছু হবে না, ও এত আসতে পারবে না,
এসেছিল,
না না আসেনি আসেনি।
এদিকে আসতে পারবে না। এদিকে তো আমার একটা তো তোকে মাধ্যমে আসতে হবে। যেমন গাছের ডাল আছে, এদিকে তো মাধ্যম নাই।
হুম হুম হুম, এই দেখো, এই দেখো,
যদি একটা কোনো গাছের ডাল এদিকে থাকতো বা কোনো কাঠ মারতো তাহলে এদিকে চলে আসতো, কিন্তু কোনো মাধ্যম নেই।
হ্যাঁ এই দেখো পেঁচাচ্ছে কেমন, দেখেছো দেখেছো?
সাপ ছিল। এই দেখো, একটু আগেও, মানে এখন ঠিক আছে, বাট একটু আগে ওর আসার পথটা ছিল, মা কেটে দিল, দড়ি দিয়ে বাঁধা ছিল,
এই দেখো,
হুম, তাহলে আসতে পারবে।
তখন মা কেটে দিয়েছে তাড়াতাড়ি করে, যাতে মানে একদম এদিকে তাকালে শ্মশান।
এ একদম ওপরের ডালে।
হ্যাঁ, অনেকটা বড় পাড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো থানা থেকে এসছে, খবর দেওয়া হয়েছে, থানা থেকে এসছে। এই দেখো,
ওটা কি লোকে নাড়াচ্ছে গাছটা নাকি সাপটাই গাছটা নাড়াচ্ছে?
দেখো, না না ওই আঙ্কেলটা নাড়াচ্ছে গাছটা, একটা আঙ্কেল আছে, আঙ্কেলটা নাড়া দিচ্ছে গাছের ডালটাকে।
বন দপ্তর যে ঘরে ঢুকে গেছিলো।
না না
আমাদের গাছপালাগুলো আগে ঘরের ভেতরে থাকতো,
এই দেখো নিচে পুলিশের
ওইটাই ভয় বেশি তো।
তখন যখন গাছপালা তারপরে কেটে দিয়েছে, কারণ ঘরে গাছপালা থাকলে পোকামাকড় যদি ঢুকে যায় না,
লোকও এসছে।
হ্যাঁ সত্যি কথা, সে ও মা, সে বলে ওর মা চুপ করে গেছে, আমার হয়ে গেছে ওই আমরা তো সে হুস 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 বাচ্চা তাড়ানোর মতো হুস হুস করছে, ও চলে গেল চুপ তো করে, কিছু রিয়াকশনই নেই।
আমি আজকে ভীষণ ভীতু, বিশ্বাস করো ওই সাপটাকে দেখে ভীষণ ভয়, ভীষণ ভীষণ। থানা থেকে এসে ঘুরে গেছে, আমি জানি না কি করব।
বলে বাহ কি ভালো, ভয়টা লাগে না ওই জন্য কোনো।
প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে আমি সাপটা নিয়ে বসে আছি।
আমার মুখটা সে প্রচুর হ্যাঁ।
এই এই দিদিও দেখেছে সাপটাকে কেমন ফনা তুলতেছে। এই দেখো আবার তোমাদের দেখাই আরেকবার। তিন মূর্তি এখন সাপ পাহারা দিচ্ছে, তিন মূর্তি মিলে বন দপ্তর থেকে বলেছে সাপটাকে খেয়াল করে রাখতে, পাহারা দিতে।
পাহারা, আমরা পাহারাদার,
তো আমরা তিনজন মিলে তাই জন্য সাপটাকে পাহারা দিচ্ছি, আমরা পাহারা দিচ্ছি সাপটাকে, যাতে সাপটা পালিয়ে না যেতে পারে।
পাহারাদার করছি আমরা। ইয়েস, আমরা পাহারাদার হয়েছি এখন।
মানে সত্যি বলতে কি সাপটা দেখে আমাদের তিনজন, মানে এ অতটা দেখেনি, আমি আর মেয়ে দেখেছি বিশাল, মানে ফনা তোলা, বা ওই পাশের বাড়ি ওরাও দেখেছে। তাই আমরা এখন তিনজন
আমার
ওর তো কোনো ভয় লাগে না।
মিলে সাপটাকে পাহারা দিচ্ছি যতক্ষণ না বন দপ্তর থেকে আসবে।
তুমি কি জামা কাপড় সাদা কাপড় ঠিক করেছো?
দাদা ছাড়বো ছাড়বো না, তো ছাড়বো, এইসব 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 ব্যাপারে বুঝতেছি না, এইসব রোমাঞ্চকর ব্যাপার এইসব।
লোকের ভয় লাগে, তোমার ব্যাপার।
না, এসব রোমাঞ্চ এগুলো
যাবে।
এই দেখো,
আমি আঙ্কেলটাকে তো বলতে যাচ্ছিলাম না,
কি বলতেছিস রে?
এই
আঙ্কেলকে বলে আমার জন্য দাঁড়াও না,
কোন আঙ্কেলটাকে?
তাই রেড কালার আঙ্কেলটা এসেছিলো দাঁড়া
এই দেখো।
তোর এত ভয় লাগছিল?
তখন ব্রেনে ঢুকে গেছিলো, এখন তাও ঠিক আছে, তখন
হ্যাঁ, ও এই দেখো, এই দেখো স্পষ্ট।
তখন ওটা আমার ব্রেনে ঢুকে গেছিলো।
খবর দিয়েছে, ওরা বলেছে এটাকে ফলো রাখতে, কোথায় যাচ্ছে কি করছে, বাড়ির লোককে বলুন ফলো রাখতে, আমরা আসছি, বুঝলে? ও ফোন থানাতে।
এই দেখো মুখটা কেমন তুলছে দেখছো? টাকা টাকা
তোমার কি মাথা খারাপ?
এই দেখো, হ্যাঁ আরেকটা ডালে যাচ্ছে, দাঁড়াও।
চলে যাবে।
প্রায় আধ ঘন্টা হয়তো মনে হয় এসছে, হয়তো আওয়াজ পাচ্ছি।
এই দেখো, এই দেখো। হুম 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 ওরা তো শুনতে তো পায় না, ওরা তো শুনতে পায় কানে।
ফটো তুলছে দেখেছো?
হ্যাঁ হে দিদি তুমি এরকম করো না।
হ্যালো গাইজ, কি হবে আমার
হ্যাঁ আমি সাড়ে তিনটে থেকে দেখছি এটাকে। আমি ছাদে জামা কাপড় তুলতে যাবো, সেটাও যেতে পারছি না এখন।
গাইজ? না, মাঝখানে পেট, পেটের কাছে কিছু একটা আছে ওর, পেটের কাছে কিছু একটা আছে ওর, মানে পেটের ওই জায়গাটা না খুব মোটা পাড়া, কিছু একটা, কিছু একটা পেটের মাঝখানটায় আছে, পেটের এখানটা, এই যে এই যে এই যে এই যে এই ডালটার মাঝখানে কিছু একটা আছে পেটের কাছে।
মানে হ্যাঁ তাহলে মানে কিছু খেয়েছে টেয়েছে মনে হয়।
আমি আমাদের বউটাও বিয়ে যদি বিয়ে হয়েছে।
ওই দেখো, হ্যাঁ এক ডাল থেকে আরেক ডালে যাচ্ছে তো,
তুমি জানো দিদি, ও দিদি বলছে সেলফি তুলবে।
হ্যাঁ, পেটে কিছু একটা আছে ওর। ওই
একবার উঠছে একবার নামছে, মানে কি করছে বলো তো?
না, এবার নাবার চেষ্টা করছে, এবার নাবার চেষ্টা করছে ওর জিনিসটা। ওর পেটে কিছু একটা আছে মাঝখানটায়,
এই দেখো,
হ্যাঁ মাঝখানটা ফুলে আছে।
এই যে এইখানটা অনেকটা ফোলা পাড়া।
হ্যাঁ হ্যাঁ
মনটা ছুটি পাড়া।
হ্যাঁ
পিপি
ও বলছে আমি এক জায়গায় বসে বোরিং লাগছে, একটু ঘুরে নিও, তোমরা আমার একটু মজা নাও, তোমরাও একটু ইয়ে করো।
তোমরাও আমাকে দেখো।
আমরা মজা নিচ্ছি না, বরঞ্চ তুমি মজা নিচ্ছ বেশি।
হুম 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 কাকটা দেখেছে ওকে।
হ্যাঁ ওখানটা ফোলা।
কাক দেখলে তো সমস্যা, তখনই তোরা টান পড়াপড়ি করবো দুজনে মিলে।
যেমন আমার হাত পা দেখো, দেখো আমার হাত পা কেমন কাটা দিয়ে উঠছে, দেখো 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 মা, দেখো দেখো গাইস, আমার হাত পাতগুলো কেমন কাটা দিয়ে উঠছে ভয়ের চোটে, পুরো একদম।
হ্যাঁ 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 বোঝাই যাচ্ছে পুরো।
এই যা।
এটা না বাবা, এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা, আর আমি সাড়ে তিনটেকে মানে সাড়ে তিনটে থেকে একে দেখছি। তো বন দপ্তরে খবর দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত আসেনি। বুঝ সাড়ে তিনটে থেকে মানে বন দপ্তরে খবর দেওয়া হয়েছে তখন বোধ হয় সাড়ে মানে চারটে বাজে, আর এখন বাজে সাড়ে পাঁচটা। এই দেখো এখনও পর্যন্ত এই গাছের মধ্যেই রয়েছে।
আর এই যে এই জায়গাটা এত নোংরা, বিশ্বাস করো, মানে কি বলবো, আমার এত বছরে আমি এখানে আছি, এই প্রথম আমি এরকম সাপ দেখলাম। আমি কোনোদিনই এখানে সাপ দেখিনি। অ্যাকচুয়ালি এই জায়গাটাকে এত আবর্জনা বানিয়ে ফেলেছে, মানে যে যা পারছে এখানে ফেলে দিয়েছে।
গাইস, চারটের সময় বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত আসেনি। এখনও পর্যন্ত গাছের মধ্যেই সাপটা রয়েছে। আর এখন বাজে প্রায় আটটা, সরি আটটা না, সাতটা পঁয়তাল্লিশ বাজে। তো এখনও পর্যন্ত আসেনি সাপটা, কিন্তু এখনও ওই গাছের মধ্যেই রয়েছে। আমি জানি না কখন আসবে বা কখন কী হবে। আর আমি বললাম, আমি এতক্ষণ বসে পাহারা দিচ্ছিলাম, এতক্ষণ মানে আমি দিচ্ছিলাম প্রায় সাড়ে ছটা পর্যন্ত আমি ওখানে বসেছিলাম। তারপর বড়মশাই এসছে, ওখানে ও বসে রয়েছে, আমি সন্ধে টন্ধে দিলাম। তো এবার দেখা যাক, আও আবারও ফোন করেছিল, বললো আমরা আসছি। তো আমি জানি না কখন আসবে, কি হবে। তো সত্যিই ভয় লাগছে, কারণ যেহেতু গাছের মধ্যে ওইভাবে রয়েছে, আর সাপ জিনিসটা সত্যি সবারই একটা ভয়ের জিনিস। যাই হোক, দেখা যাক কী হয়। তো চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখো কি হয়, আমি জানি না। চলো।
দেড় হাত মতো, দেড় থেকে দু হাত।
কর্তামশাই আবার ফোন করেছে, দেখো দেখো আবার ফোন করেছে বন দপ্তরকে।
হুম।
এখন আটটা বাজে।
আর সেই তো কি জানো, ফোন আসবে আসবে তখন থেকে বলে সময় লাগবে সময় লাগবে, এরকম কতক্ষণ বসে থাকবো বলুন তো?
এই দেখো জানালা করে বসে রয়েছে, দেখেছো? ফোন করছে বন দপ্তরকে, তখন থেকে ফোন করছে, আবার আসবে আসবে করেই যাচ্ছে।
হ্যাঁ, এটা কপাল। তো কখন আসবে মোটামুটি তা একটু বলবেন?
এই যে জানালা খুলে তোমরা দেখেছো এর আগে বসে আছে, এই যে জানালা খুলে ও বসে আছে।
না সেই দুপুর। না, কিন্তু বেশ বি- কিন্তু বিষাক্ত মনে হচ্ছে। কারণ আরে উঠেছিল তো মানে নিচের দিকেই ছিল ওই। একবার আমরা ওরা তাড়াবার চেষ্টা করেছে, তাতে এদিক ওদিক সেই করতে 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 ওখানে ঘন্টা আগে বেরিয়ে চলে আসলাম।
পুলিশ এসেও গেছে না। বলবো এখন দেখো এই যে কর্তামশাই ফোন করছে, তোমাদের তো দেখালাম।
এবার আমি জানি তাহলে কতক্ষণ ধরে নজর করে বসে থাকবো।
তো এখন ওরা বিবরণ দিচ্ছে সাপটা কীরকম দেখতে, কি রোগা মোটা, গায়ের রং কি, হেন তেন এত কিছু বলে যাচ্ছে। এবার জানি না আদৌ কখন আসবে, সেই তখন থেকে আসবে আসবে বলে যাচ্ছে। কি বললো?
বললো বললো আমার বারো নম্বরে নাম লেখা, আমার পর আর পাঁচটা লেখা হয়ে গেছে, আমারটা বারো নম্বরে।
তো কত নম্বর তাদের এখন কত নম্বর কাজ চলছে তাহলে?
ভগবানই জানে, তারা বলে কন্টিনিউ কাজ করে যাচ্ছে, আজকে প্রচুর নাকি এরকম দেখা গেছে। গরমটা পড়ছে না তবে।
তাহলে কি আজকে সাপ, সাপের কিছু একটা মানে শিবরাত্রি গেছে বলে কি সাপ বেশি বেরিয়ে গেছে?
ভগবানই জানে।
তো শিবরাত্রি গেছে বলে মহাদেবরা বেশি বেরিয়ে গেছে। যাই হোক জানি না, তো দেখা যাক কখন আসে।
কত নম্বরে আছি আমরা?
আমরা বারো নম্বরে,
আমরা সাপের লাইনের পনেরো নম্বরে আছি না বারো, ও সরি বারো নম্বরে, তাই তো?
পনেরো,
বারো না পনেরো? ও বারো, বারো নম্বরে আছি।
বারো বারো
সাপের ওই ডাক্তারখানায় লেখার মতো ওরকমই লেখা হয়েছে, সেখানে আমরা বারো নম্বরে আছি। তো বারো নম্বর যখন আমাদের ডাক আসবে তখন আমাদের বাড়িতে লোক আসবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এতক্ষণ বসে ওই যে ওই যে ওখানে আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন উনি বসে আছেন। তারপর আবার আমার ডিউটি হবে, আমি আবার গিয়ে বসবো। এটা হচ্ছে ডিউটি আওয়ার্স চলছে আমাদের, দেখা যাক কি হয়। চলো তোমাদের সঙ্গে আবার পরে শেয়ার করব, যখন আবার লোক আসবে তখন তোমাদেরকে আবার দেখাবো কটার সময় আসে, কি হয়, কিভাবে কি হয় না হয়, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
দে আমি বেরোই শোনো।
এখন বাজে রাত সাড়ে নটা, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো সাড়ে নটা বাজে। তো আমি রান্না বসিয়েছি আর একটু পরপর এসে আমি বারান্দায় দেখছি। এখনও কিন্তু বন দপ্তর থেকে আসেনি জানো তো এখনও। তোমাদেরকে দেখাই একটু, দাঁড়াও ব্যাক ক্যামেরা। আমি অন্ধকারে তোমাদেরকে দেখাতে পারছি না, হয়তো হয়তো আমি এখনও দেখাতে আর পারবো। এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আশা করি তোমরা সবাই দেখতেই পাচ্ছ, একটু জল জল করছে, একটা লম্বা লম্বা দড়ির মতন। এই যে, ঠিক আছে, এখনও কিন্তু আসেনি, সাড়ে নটা বাজে, আমি জানি না কখন আসবে। আর আমি একটু পরপর এসে দেখছি, এতক্ষণ বসেই ছিলাম কিন্তু এখন রান্না করবো বলে তাই উঠে গেছি, রান্না করছি। আর এসে একটু পরপর আমি দেখে যাচ্ছি, জাস্ট মানে কড়াইতে একটা কিছু দিচ্ছি আর আসছি, এইভাবে করছি। তো চলো দেখা যাক কী হয়। তোমরা আশা করি দেখতে পাচ্ছ জল জল করছে। দেখো এখন রাত্রি প্রায় সাড়ে নটার উপরে বাজে, দেখা যাক কখন কী হয়।
পৌনে দশটা বাজে এখন, এখন ওরা আসছে। হ্যাঁ হ্যাঁ, এইমাত্র ফোন করেছে, আসছে।
আমি বাসনটা থাকবি ছুট ছুট পালা আমাকে ডেকে বলেছে।
আমি তো রান্না করব কি, আমি ওখানে বসে রয়েছি, কড়াইয়ে তেল দিচ্ছি, যাচ্ছি।
ও ঠিক আছে, অসুবিধা নেই, আমার খেতে দিয়েছে, এটা কাজ করছে খাওয়া।
তো এখন দেখো ঘড়িতে বাজে পৌনে দশটা। এইমাত্র ফোন করলো যে ওরা আমার মানে আমাদের বাড়ির কাছাকাছি এসছে, তো বললো ফোন করলে একটু বেরিয়ে আসবেন। তো তাই আমার মানে বড় নিচে নেমে দাঁড়ালো, ওদেরকে আনতে গেছে। তো চলো আসুক।
এই তো দেখো গাইস এসছে, এখন দশটার সময় এসছে, কিন্তু আমি তো নিচে নামবো না। হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই দেখো ওনারা টর্চ মারছে, এই যে দেখা যাচ্ছে না খুব একটা ভালো। ওই যে জুম করলে, এই যে এই যে এই যে জুম করে, এই যে এই যে ওই তো ফোনা তুলছে, ওই তো ওই তো তো ওই দেখো গাইস, দেখো গাইস এখন আমি তরফ
এটাকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, টানা যায় ফট করে ফট করে।
কোথায় গেল দেখা যাচ্ছে না।
ওই যে ওই যে
কেটে দেবো আমি, কেটে বললাম কেটে দেবো।
ওই হ্যাঁ আছে এখনো, নিচে লোক আছে, এই করো, এই এই যে নিচে লোক।
জুমটা কমা তো নিচের লোকটা দেখা
না জুম নেই, জুম করা নেই এমনি। তো আমি না তু তিতির খুব সাবধান কিন্তু, না বাবা আমার খুব ভয় করছে তিতির।
কিছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
এই দেখো গাইস, এই যে এই যে গাছের তিতির মনা সাবধান কিন্তু বাবা, আমার খুব ভয়।
আসবে, আসতে পারবে না, আসতে পারবে না
কোথায় গেলাম? এই দেখো কেমন ফোনা তুলে তুলে বেঁকে বেঁকে যাচ্ছে মনা।
ও আসতে এই আর ইয়ে নেই না, নাহলে চলে আসতে পারতো, কিন্তু ওর কোনো ইয়ে নেই।
ডালটা ওই জন্য তো এখানে একটা দড়ি ছিল, আমি দড়িটাকে কেটে দিলাম তাড়াহুড়ো করে।
হ্যাঁ
এই দেখো, হ্যাঁ মাথায় পড়বে, মই নিয়ে যাবে, উনি নাটক করছে।
এই যে সাপে ধরার ইয়েটা, এই যে সাপ ইয়েটা নিয়ে আসে।
কিন্তু লাউ ডগা এরকম হয় নাকি? গাছটা নাড়া দিলে কেমন লম্বা লম্বা হয়ে যাচ্ছে। এটা এলো কোথা থেকে আমি তো সেটাই চিন্তা করে পাচ্ছি না।
তা গার্ড হয়ে গেছে।
গাঢ় হয়ে গেছে। এই দেখো, এই দেখো, এবার দেখো দেখো দেখেছো টর্চ মারছে, দেখো জল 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 করছে। এটা এলো কই গেল, কই গেল গো?
ওই যে ওই যে উপরে আছে, কিন্তু এই যে ডালটা যে এবার ছিটকে যাওয়ার ভয়, এবার ছিটকে
তিতির টেনে দাও দরকার হলে।
ওই না ইয়ে টেনে তো ফট করে ছেড়ে দিচ্ছে, তখন সেইটা হয়ে যাবে।
হুম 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 হুম
দেখা যাচ্ছে না, বাড়িটা দেখা যাচ্ছে, শুধু মানুষজনকে দেখা যাচ্ছে না।
এই যে নিচে। হুম,
দৃশ্য দেখা যাচ্ছে শুরু করা। এই দেখো,
এই যে এই এই একটা ডালের পরের ডালটা না, মানে ডাল না, মানে ওকে দেখে মনে হচ্ছে ডাল যে ওইটা।
হুম
দেখি এখান থেকে দেখতে পাবো?
দেখা যাচ্ছে না, দেখা যাবে না,
হুম দাঁড়াও,
লাইট যতক্ষণ না পড়বে।
বোঝাই যাচ্ছে না। ওরা টর্চটা মারলে তখন বোঝা যাচ্ছে।
ফোকাস, একটু ফোকাস করো তো, একটু দেখি কই গো, কোথায় গেলি?
দিনে দিনে আসলে গাছের মধ্যে ভালো করে পেরে পেরে নিয়ে চলে যেত, তাই না বলো? বারো জনের লাইনের পর আমরা এসেছি, ভাবতে পারো? বারো জনের। তোমার দাদা আবার ফোন করেছে জানো রাত্রেবেলাতে।
এবার বুঝতে হবে, এবার বুঝতে হবে
দিদি ফটাক করে দরকার হয় টেনে দেবে দিদি।
এরকম কিছু।
এই দেখো ওরা লগ আর ডাল লাগাতে হচ্ছে।
এইটাই তো ভয় লাগতেছে। এই যে
এই দেখো গাছের মধ্যে একদম। দিদি বন্ধ করে দাও, মনে হয় বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
ঠিক আছে,
তো ওই দেখো নিচের দিকে ভেঙেছে ডালটাকে, ওই যে নিচে ঝুলছে গাছটার ডালটা।
ওই দেখো গাইস, ওরা ধরছে, আমি ধরছে।
পেয়েছে, পেয়ে গেছে। আমি হাতি করে ধরছি, হাতি করে ধরে ফেলেছি। যা
ধরে ফেলেছে, ধরে ফেলেছে, হাতে করে ধরে নিচ্ছে।
ওরা ধরে নিয়েছে, নিচে গেলে আমি তোমাদের দেখাতে পারতাম। তো চলো গাইস নিচে যাই, তোমাদের দেখাবো। তুমি হাসছো?
বলতেই সরে যাচ্ছে না, বলতেই সরে যাবে।
আমার প্রাণে। আমি উপরটা দেখে ভেবেছি ঢাকাটা খোলা আছে। হ্যাঁ
সত্যি দেখো আমি ভালো মুন্ডিটা সত্যি কথা ছুট।
ওরে বাবারে, আমি সামনে যাবো না।
ওটাকে তো কিছু করার তো বন্ধ না। কি কি কাছে যাও একটু, একটু কাছ থেকে করো না, দূর থেকে করেছে।
না বাবা, আমি যাবো না, না না, আমার দরকার নেই বাবা।
যা তোমার মেয়েটা থাকলে ভালো তো একটু ঘুমিয়ে
হুম, ওই কৌটোর মধ্যে।
পোকা
এবার আমার আবার প্রাণে জল এলো।
সাড়ে সন্ধ্যা
তো এই দেখো বেরিয়ে যাচ্ছে আমার সাপ বাবা।
আর আসিস না আমার কাছে।
না বাবা, আমি আর চাই না।
আমি কালি পায়ে এত উত্তেজনা যে কাজ জুতো পরে খালি পায়ে বেরিয়ে পড়েছি।
এখানে বাড়ি না ওদের এটা এখানে দাদা
ওদের গাড়ি। হ্যাঁ না না, আমার আমার আমাদের মইটা আমাদেরই। এই যে বন দপ্তরের গাড়ি চলে গেল, বাই বাই। সাপ এখন গাড়ি করে ঘুরতে গেল।
ঘুরতে গেছে,
না, আমাদের কপালটা ভালো, ও যে এক জায়গায় স্টে করেছে, তাই না?
মেরে টেরে আসেনি বা কোথাও ঢুকে মুখে পড়েনি, দরজা জানালা খোলা নেই বলে একটা ইয়ে।
হুম। তো যে গাড়িটা দেখছো, এই গাড়িটার মধ্যে না অনেক সাপ ছিল, বিষাক্ত বলো কম বিষাক্ত বলো প্রচুর। তো আমার আজকে বিশাল একটা অভিজ্ঞতা হলো, সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম।